আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতা কালেকশন 2। দেখতে পাচ্ছেন হাফ শু, সেমি পেন্সিলের মধ্যে হাফ শু, খুবই ইউনিক প্রোডাক্ট এগুলা, নতুন মডেলের। তো এই টাইপের প্রোডাক্টগুলো যারা নিতে চান, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এটা তিনটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা তিনটা কালার, তিনটা কালারই দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো তিনটা কালারই দেখাবো, তিনটা কালারই দেখেন, টোটালি ইউনিক প্রোডাক্ট, ডিফারেন্স কিছু উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো নেওয়ার জন্য নক করতে পারেন। আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, তো ডিটেলস আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। তো এটা আর একটা কালার আছে, আর দুইটা কালার আছে। এটা হচ্ছে ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালার। এই কালারটা অনেক সুন্দর এবং কি স্মার্ট, 2-2.5 ইঞ্চি হিলের মধ্যে পণ্যগুলো খুবই সুন্দর। এই টাইপের পণ্যগুলো সবাই পছন্দ করে এবং কি নিতে পারেন। এই সেমি পেন্সিল হাফ শুগুলো অনেক সুন্দর, ইউনিক ডিফারেন্স এবং কি কোয়ালিটিফুল জিনিস এগুলো। তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। টোটালি ইউনিক প্রোডাক্ট ডিফারেন্স পণ্যগুলো নিতে পারেন আপনারা। এছাড়াও যদি অন্য টাইপের পণ্যগুলো দেখতে চান, আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। বিভিন্ন ধরনের কালেকশন আছে কিডসের মধ্যে, স্যান্ডেলের মধ্যে, শুয়ের মধ্যে। তো এই ভিডিওগুলো দেখতে পারেন। যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। টোটাল ডিফারেন্স কিছু। এটার আরেকটা কালার আছে, ওটাও দেখাচ্ছি। তিনটা কালার, তিনটা কালার দিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক, খুবই সুন্দর এবং কি ডিফারেন্স কোয়ালিটিফুল জিনিস। এগুলো টোটালি ডিফারেন্স কিছু ইউনিক প্রোডাক্ট। তো এই টাইপের পণ্যগুলো সচরাচর আমরা পাই না, তো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করেন। তিনটা কালারই সুন্দর। আর আপনারা কী টাইপের পণ্য চান অবশ্যই কমেন্টে অথবা হোয়াটসঅ্যাপ ইমোতে বলতে পারেন, আমি চেষ্টা করবো ওই টাইপের পণ্যগুলো দেখানোর জন্য। তো সবসময় আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর চেষ্টা করি, সবসময় ব্যতিক্রম কিছু দেখানোর চেষ্টা করি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনাদের মতামতটা অবশ্যই বলবেন যে কী টাইপের পণ্য চান, ওই টাইপের পণ্যগুলো দেখানোর চেষ্টা করব। আর চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর আমার ফোন নম্বর হচ্ছে 01931797149। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আল্লাহ হাফেজ।